বাগ বাড়ি দক্ষিণ খিলা, আপনার জন্য অপেক্ষা
ওপতে মেলাটার একটা ছবি তুলবে।
সব হবে।
করছেন শুভঙ্কর বাগ।
ব্লাউজ বসেছি যে।
হুম।
বাপন বাড়ি ডিবুসুট, বাপন কারার বাড়ি ডিবুসুট। তো আপনি যেখানে থাকুন মেলা উত্তর প্রান্তে নাগরদোলা প্রজাপতি চলে আসুন, এখানে পলাশ কারার আপনার জন্য অপেক্ষা করছে।
দেখো ব্লাউজ বসেছে।
বাবুসোনা দলুই, বাবুসোনা দলুই বাড়ি উত্তর মানশ্রী। আপনি যেখানে থাকুন মেলা উত্তর প্রান্তে নাগরদোলা প্রজাপতি চলে আসুন, এখানে বরুণ রায় আপনার জন্য অপেক্ষা করছে। বাপন কারার বাড়ি ডিবুসুট, আপনি যেখানে থাকুন মেলা উত্তর প্রান্তে নাগরদোলা প্রজাপতি চলে আসুন, এখানে পলাশ কারার আপনার জন্য অপেক্ষা করছে। বাবুসোনা দলুই, বাবুসোনা দলুই বাড়ি উত্তর মানশ্রী। আপনি যেখানে থাকুন মেলা উত্তর প্রান্তে নাগরদোলা প্রজাপতি চলে আসুন, এখানে বরুণ রায় আপনার জন্য অপেক্ষা করছে। অরিন্দম গাঙ্গুলি বাড়ি রশিদপুর পশ্চিমপাড়া। অরিন্দম গাঙ্গুলি বাড়ি রশিদপুর পশ্চিমপাড়া। মন্টু দাস আপনার জন্য আমাদের নারকেলতলা প্রচার অফিসে অপেক্ষা করছে। অরিন্দম গাঙ্গুলি বাড়ি রশিদপুর পশ্চিমপাড়া, আপনার জন্য অপেক্ষা করছেন মন্টু দাস। আইভিলতা হাইট হাওড়ায় বাড়ি, আপনার বাড়ির লোক যেখানে বাইক আছে ওখানে চলে গেছে, আপনি সেখানে চলে যান। আইভিলতা হাইট, আইভিলতা হাইট আপনার বাড়ির লোক যেখানে বাইক আছে সেখানে চলে গেছে, আপনি সেখানে পৌঁছে যান। চার চাকা আছে, আপনাদের যে চার চাকা আছে, আইভিলতা হাইট হাওড়ায় বাড়ি, আপনার বাড়ির লোক সেখানে পৌঁছে গেছে, যেখানে আপনার চার চাকা আছে সেখানে পৌঁছে যান।
বিক্রি করেনি, মাথায় দিয়ে এসেছে। আচ্ছা,
অত লং ভিডিও করো না,
ইউটিউবে ছাড়বো, ইউটিউবে ছাড়বো।
মুখগুলোকেই ব্যথা হয়ে যাচ্ছে।
10 টাকা করে?
টাকা করে
হ্যাঁ, 5টা 100 টাকা। হ্যাঁ।
আর দেখো কুমিরের চাদর নিয়ে এসছো, সেম ছাপা।
অরিন্দম গাঙ্গুলি, বাড়ি রশিদপুর পশ্চিমপাড়া, আপনার জন্য অপেক্ষা করছেন মন্টু দাস। আমাদের নারকেলতলা প্রচার ক্যাম্পে আপনি চলে আসুন। অরবিন্দ সিং, বাড়ি অরুণদা। অরবিন্দ সিং, বাড়ি অরুণদা, আপনি যেখানে থাকুন মেলা উত্তর প্রান্তের নারকেলতলা প্রচার অফিসে চলে আসুন। এখানে মানিক সিং, এখানে মানিক সিং আপনার জন্য অপেক্ষা করছে। অরবিন্দ সিং, বাড়ি অরুণদা, আপনি যেখানে থাকুন মেলা উত্তর প্রান্তের নারকেলতলা প্রচার অফিসে চলে আসুন। এখানে মানিক সিং আপনার জন্য অপেক্ষা করছে।
অরবিন্দ সিং, অরবিন্দ সিং, বাড়ি অরুন্ডা। অরুন্ডার অরবিন্দ সিং, আপনি মেলার উত্তর দিকে নারকেলতলা প্রচার ক্যাম্পে চলে আসুন। এখানে মানিক সিং আপনার জন্য অপেক্ষা করছেন। অরুন্ডার অরবিন্দ সিং, অরবিন্দ সিং, বাড়ি অরুন্ডা। অরবিন্দ সিং, বাড়ি অরুন্ডা, আপনি আমাদের প্রচার ক্যাম্পের সামনে চলে আসুন। মানিক সিং আপনার জন্য অপেক্ষা করছেন।
বর্ষা দলুই, বাড়ি আমতা। বর্ষা দলুই, বাড়ি আমতা, তুমি যেখানেই থাকো মেলা উত্তর প্রান্তে নারকেলতলা প্রচার অফিসে চলে এসো। এখানে তোমার ঠাকুমা ঝর্ণা রায়, এখানে তোমার ঠাকুমা ঝর্ণা রায় তোমার জন্য অপেক্ষা করছে। বর্ষা দলুই, বর্ষা দলুই, বাড়ি আমতা, তুমি যেখানেই থাকো মেলা উত্তর প্রান্তে নাগরতলা প্রচার অফিসে চলে এসো। এখানে ঝর্ণা রায়, তোমার ঠাকুমা ঝর্ণা রায় তোমার জন্য অপেক্ষা করছে।
কি হলো, ওকে বার করে দাও। হ্যাঁ,
করো না।
জোড়া জোড়া 150, জোড়া জোড়া 150, জোড়া জোড়া 150।
বিছানার চাদর জোড়া মাত্র 200 টাকা, সেল মশারি 100 টাকা, সেল মশারি 200 টাকা, সেল বিছানার চাদর জোড়া মাত্র 200 টাকা। আমাদের
এই রে।